বিশ্ব প্ল্যাটফর্মে অষ্টম স্থান অর্জনকারী পর্নোগ্রাফির সঙ্গে জড়িত আলোচিত বাংলাদেশি পর্নো তারকা যুগলকে বান্দরবন থেকে গ্রেপ্তার করেছে সিআইডি। তাদের নিয়ে সম্প্রতি the dissent নামের বিদেশি একটি গণমাধ্যম প্রতিবেদন প্রকাশের পর বিষয়টি আলোচনায় আসে। প্রতিবেদন অনুযায়ী জানা যায়, আঠাশ বছর বয়সী এক নারী, যার নাম ইংরেজিতে বি দিয়ে শুরু এবং ই দিয়ে শেষ, এই প্রতিবেদনে তাকে বি হিসেবে উল্লেখ করা হয়েছে। নিজেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের এক নম্বর মডেল হিসেবে উপস্থাপন করতেন তিনি। তবে বাস্তবে তিনি আন্তর্জাতিক পর্নো ইন্ডাস্ট্রিতে নিজের ক্যারিয়ার গড়ে তুলেছেন। বিশ্বের অন্যতম বৃহৎ অ্যাডাল্ট ওয়েবসাইটগুলোর একটিতে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের ষোলোই তারিখ পর্যন্ত তিনি বিশ্বব্যাপী পারফর্মারদের মধ্যে অষ্টম স্থানে রয়েছেন। তিনি প্রথম ভিডিওটি আপলোড করেন দুই হাজার চব্বিশ সালের সতেরোই মে তারিখে। চলতি অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত তিনি মোট একশো বারোটি ভিডিও প্রকাশ করেছেন, যা একক্ষেত্রে দুইশো সাতষট্টি মিলিয়নেরও বেশি ভিউ পেয়েছে। বাংলাদেশের পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন দুই হাজার বারো অনুযায়ী পর্নোগ্রাফি উৎপাদন ও বিতরণ একটি ফৌজদারি অপরাধ। এই যুগল শুধু নিজেরাই অপরাধ করছে না, বরং অন্যদেরও এই পথে যুক্ত হতে উৎসাহিত করছেন, যার মাধ্যমে বাংলাদেশে বসে পর্নো ভিডিও বানানো এবং প্রচারের একটি নেটওয়ার্ক গড়ে উঠছে। এই ঘটনায় এ বলেন, বি আমার স্ত্রী, আমরা কয়েক বছর আগে বিয়ে করেছি। একে যখন জিজ্ঞেস করা হয় তিনি বিকে জোরপূর্বক এই কাজে বাধ্য করছেন কি না, এর উত্তর দিতে অস্বীকৃতি জানিয়ে বলেন, সব কিছু তো আর আপনাদেরকে বলবো না। তারা স্বীকার করেন, পর্নো ওয়েবসাইটগুলো কন্টেন্ট ক্রিয়েটরদের অর্থ প্রদান করে, আবার নতুন সদস্য যোগ করার জন্য রেফারেল ইনসেন্টিভও দেয়।
The dissent চিহ্নিত হয়েছে যে বিগত কয়েক মাস ধরে যুগলটি চট্টগ্রাম শহরে এবং এর পাশের অন্তত দুটি জায়গায় বসবাস করেছেন।